প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমাদের প্রথম তারাবি। আজ রাতে আমরা প্রথম রোজার সাহরী করব। সাধারণত আমরা সাহরী এজন্য খাই যে আগামীকালকে রোজা রাখতে হবে, আমাদেরকে ক্ষুধা লাগবে এজন্য, কিন্তু বিষয়টা এমন না। যদি আমরা এই নিয়তটাই করি যে ক্ষুধা লাগবে, তাহলে হয়তো ক্ষুধার থেকে বাঁচতে পারবো। কিন্তু সাহারির যে ইফতার করব, ইফতারির নিয়ত কিন্তু এটাই থাকতে হবে যে ইফতারি করা সুন্নাহ, সেই হিসাবে আমরা ইফতারি করতেছি। তাহলে অবশ্যই আমাদের পিপাসাও নিবারণ হবে, পাশাপাশি আমাদের এই সুন্নতটাও আদায় হয়ে যাবে। পাশাপাশি আরেকটি কথা বলতে চাই, ইফতারির সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুরমা অথবা খেজুর দিয়ে ইফতারি শুরু করতেন। তাই আমরা খুরমা অথবা খেজুর দিয়ে ইফতারি শুরু করব। প্রিয় শ্রোতা, অনেকেই আমাদের অনেকের মাঝে একটি ভুল ধারণা রয়েছে যে আমরা ইফতারি শুরুতে লবণ খেয়ে থাকি। আসলে এরকম কথা কোথাও আমি পাইনি অন্তত। যদি কেউ পেয়ে থাকেন আমাকে জানাবেন। এজন্য আমরা সাহরী এবং ইফতারির শুরুতে আগেই লবণ খাবো না। আমরা ইফতারি করতে করতে কিন্তু অনেকেই দেরি করে ফেলি। ইফতারি দেরি করে খাওয়ার জিনিস না। আজান দেওয়ার সঙ্গে সঙ্গে, ইফতারির সময় শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ইফতারিটা করব। যদিও বা সাহারিটা একটু দেরি করে খাওয়া উত্তম, শেষ সময়ের দিকে আমরা সেহরিটা খাবো, কিন্তু ইফতারিটা যথাসময়ে তাড়াতাড়ি খাবো। আরেকটা বিষয়, ইফতারির সময় দোয়া কবুল হয়, এজন্য আমরা ইফতারির আগে আমরা ইনশাল্লাহ দোয়া করব। ইফতারির পরেও দোয়া করতে পারি, ইফতারির মাঝখানেও দোয়া করতে পারি। অনেক জায়গায় দেখা যায় যে কিছু ইফতারি করে তারা দোয়া করতেছে। এই দোয়াটা হতে পারে হাত উঁচু করে, হতে পারে হাত না উঠিয়ে, আবার হতে হতে পারে মনে মনে, আবার মুখেও হতে পারে দোয়াটা। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়তের সহিত সাহরী করার, ইফতারি করবার এবং যথাসময়ে ইফতারি করার এবং সাহরী করার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।